গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু হয়ে গেছে আমার অনেকক্ষণই। শিখা চলে এসছে। আমি কি কি রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই। এদিকে শিখা আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর এখানে পটল কেটে রেখেছে। এখানে ডালের প্রিপারেশান এখনও কমপ্লিট হয়নি, শুধু সেদ্ধ হয়েছে। আর এখানে আমার মেয়ের প্রিয় খাবার ওর জন্য করে দিচ্ছে।
গাজরের হালুয়া।
এটা হচ্ছে যে গাজরটা কুড়ে রেখে দেওয়া হচ্ছে, পরে আমার সময় মতন গাজরের হালুয়া করে দেখাবো। শিখা সব প্রিপারেশান আমাকে রেডি করে দিয়ে যাচ্ছে। তো চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। শিখা একবার টাটা করে দাও। আর এখানে কি ওই এটা
এটা ছোলার ডাল।
ওই রাতের জন্য তো, ছোলার ডালটা রাতের জন্য ভিজিয়ে রেখেছে।
হুম। আর এই যে যদি উচ্ছে ভাজাটা দেখানো তো দেখিয়ে দাও, দেবো ওইদিকে।
হ্যাঁ, আর এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, এটাও রেখে দিল, ঢাকা দিয়ে রেখে দাও। আর এই ছোলার ডালে কি তুমি পেঁপে দেবে
হ্যাঁ, সব কালকের মতন করে দেবো।
কালকের মতন? হ্যাঁ, আর কুমড়ো ইয়ে আছে একটু কাটা।
ওইটাও দিয়ে দেবো, কালকে কুমড়ো দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, কুমড়ো দিয়ে দিই। ছোলার ডালটা খুব সুন্দর হয়েছিল কালকে, ওরকমই বলছি করে দাও। চলো এবার আমি নিচে যাব। নিচে এই যে ঝুড়ি নিয়ে যাচ্ছি, ছেলের কাশি হয়েছে। কি কি নেবো বলে দাও। কি?
বাসক পাতা, যে রকমের তুলসী পাতা আছে সেইগুলো সব দিয়ে কাল মিজরি দিয়ে।
হুম, হ্যাঁ, আর কালমেঘ নেবো? কালমেঘ খুব তেতো হয়ে যাবে, কালমেঘের দরকার নেই।
কালমেঘ কোথায় বললাম, মিজরি,
কালমেঘ হয়েছে আছে।
তার মধ্যে তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ।
হ্যাঁ, ওই আরে গোটা গোলমরিচ আছে, গোটা গোলমরিচ ওই ওই এইখানটাতে দেখবে, ওই সবুজ ঢাকনাটার মধ্যে যে থাকবে হয়তো।
দেখতে হবে। এটা
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই সাদাটা, বুঝলে?
এ কি দানা দানা, এইটাও কি গোলমরিচ?
হ্যাঁ, ওই সাদা গোলমরিচটা। আর কালোটা যে থাকে তো ওটা দেখো।
হ্যাঁ, ওইটাই বলছি আমি, আমি সাদা চিনি না, এই প্রথম দেখলাম।
হুম, সাদাটাও ভালো। এইখানে যদি কালোটা থাকে এইখানে দেখে নেবে, বুঝলে?
দেখবো ওই লবঙ্গর মধ্যে যদি থাকে।
আর এইটার মধ্যে যদি থাকে, এটার মধ্যে যদি থাকে একবার তুমি সার্চ করে দেখো। আমি ততক্ষণ বাগান থেকে ঘুরে আসি। হ্যাঁ, আমি বললাম নিয়ে আসি।
ঘুরে আসো। হ্যাঁ, ছিল কোথায় যেন আমি দেখেছি।
শিবা কোথায় ঢুকিয়েছে?
গুঁড়োটাও দিয়ে দিতে পারো, হ্যাঁ গুঁড়োটাই দিয়ে দেবে। তো চলুন আমি ওগুলোকে নিয়ে আসি, নিচে থেকে নিয়ে আসি। খুব ছেলের কাশি হয়েছে, ওষুধ তো দিচ্ছি, আর এগুলো ঘরোয়া উপকরণটাও দিলে ভালো লাগবে। মানে যদি তাড়াতাড়ি সেরে যায়। স্কুল দুদিন তিন দিন কামাই হয়ে যাচ্ছে, পাঠাতে পারছি না। এখন ভোলে বাবার দর্শন করে চলুন দিনটাকে আরও সুন্দর করা যাক। এই যে বাগানে চলে এসেছি, এখানে আমার তুলসী গাছ অনেকগুলোই আছে। এটা চন্দন তুলসী, সবগুলো দিয়ে ভালো করে ফোটাবো। এখানে রাম তুলসী আছে, এদিকে নর্মাল তুলসী আছে। এখানে তুলসী পাতা মানে যখন তুলতে এলাম তখন দেখতে পাচ্ছি, দেখুন কত সুন্দর আমার সিঙ্গেল স্থলপদ্মটা হয়েছে। এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ও আসলেই তো আমি ফুল তুলছে বোধ হয়।
হ্যাঁ,
আমি ভাবলাম ফুল তুলছে, তারপর দেখি উঠে পড়লো কেন?
ভিডিও হচ্ছে।
বাড়ি
হ্যাঁ,
দেশের বাড়ি কোথায় গো মেয়ে?
আমার বাড়ি এই, এটা এখন বর্তমান এখানে থাকি, আর বাপের বাড়ি হচ্ছে পালসিট, আর শ্বশুর বাড়ি হচ্ছে উখড়া।
উখড়া মানে ওই রানীগঞ্জ ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালসিট।
আর বাপের বাড়ি কোথায় বললে? ওই দিকটা চিনি না ভালো করে।
আপনার কোথায় বাড়ি?
আমি ওখানে উল্লাসী অনেক দিন তো বাস করছি, ওই 8 থার্ড এভিনিউ 8 নম্বর স্ট্রিটে। এই যে ওই বেরোতে পারি না, ভালোও লাগে না, অনেকবার ওষুধ খেতে হয়।
আচ্ছা আচ্ছা, সম্পর্কে
জি।
ভালো তুমি ভালো থাকো। আমার ফটো তুলে নিলে নাও, এ কাকু দুষ্ট।
হ্যাঁ, গাছকে নিয়ে আপনি বলুন, আপনি গাছকে নিয়ে যেটা বললেন, গাছকে নিয়ে যেটা বললেন যে গাছের অব্যক্ত ভালোবাসা, হ্যাঁ, ওটা আপনি বলুন ভিডিওতে।
না, হ্যাঁ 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 নিশ্চিত। আমি আর আমি বলি, এটা আমার ওই একটা লাইন মনে পড়ে গেল, এটা দেখে, এটা তো শোনো, এটা আঘাত নেয়, এটা তো কিছু পায় না আমাদের কাছ থেকে। এই দুব্য ঘাসগুলোর উপর দিয়ে চড়ি, আর ওই দুব্য ঘাস ছিঁড়ে ছেলে মেয়েদের মাথায় আশীর্বাদ করার সময় দিই।
হুম হুম
তো এর অর্থ গোপাল জানি না কেন দিই।
হুম। না, দুর্ব ঘাস হচ্ছে যে মানে অনেক,
দুর্বা ঘাসগুলোকে ধরো আমরা পাড়িয়ে দিয়ে চলার সময় চলে যাচ্ছি, আবার সেই দুর্বা ঘাসটাকে কেটে নিয়ে কোনো পূজা সাথে বা ছেলে মেয়েদের মাথায় কিছু করতে,
হুম, মানে ওই দূর্বা গাছ ওই যে এত পা দিয়ে তো চলা হচ্ছে, তবুও তো দূর্বা গাছের মৃত্যু নেই।
তার মানে সে কত আঘাত সহ্য করে।
তার মানে ওইটা দিয়েই ছেলে মেয়েকে আশীর্বাদ করে।
আমার মতে আর কি, আমি তো অত বোঝাতে পারবো না গোপাল। আমি এক এক সময় এগুলো ভাবনাগুলো থাকে, আবার এক এক সময় যখন রেগে যায় তখন দূর সারা ভালো। তোমার সঙ্গে এই আমি সময় কাটাতে পারছি না, তুই এতক্ষণ সময়টা আটকিয়ে রাখবো ওই জন্য।
ও, আসবেন, আমি গাছ করব, গাছের কাজ আমি সর্বক্ষণই করি,
হ্যাঁ ঠিক আছে, যাবো বাবা। আর এগুলো না খুব উপকারী, ওটা কালমেঘ, তোমার ওই, হ্যাঁ তারপরে তোমার ওই ইয়ে ঘাটাল পাতা, হ্যাঁ তারপরে ওই থানকুনি 80টা রোগের কাজ করে, করছি না লাগে।
খুব উপকারী। হ্যাঁ হ্যাঁ, সব গাছই আমি লাগিয়েছি, গাঁদাল পাতাও ওই যে ওই দেখুন থানকুনি, হুম, সব পাতাই আছে মোটামুটি।
ওইগুলো কিন্তু চোখে ডাক্তার করে করে অনেক, এই তুমি যোগ ব্যায়াম বলো, ওটা সব থেকে বড় ওষুধ।
সবচেয়ে বড় ওষুধ যোগ ব্যায়াম।
এই অঙ্গ প্রত্যঙ্গ সব রেডি করে দেয়।
হ্যাঁ, ওইটাই আপনার কাকু, আপনাকে ওইটাই আমি বলছি, ওইটাই করুন।
ওটা
কাকুকে বলছিলাম আপনি যোগা প্র্যাকটিস করুন, মানে বসে বসে অনুলোম বিলোম এসব করলে পরে অনেকটা ভালো লাগবে শরীর। এইসবই গল্প কথা হচ্ছিল। কাকু ভদ্রলোক খুবই ভালো, গাছপালা নিয়েও অনেকক্ষণ গল্প করলেন। সে করতে করতেই আমার লেমন গ্রাস, তারপরে তুলসী পাতা, নর্মাল তুলসী যেটা, ওটা তুলে নেওয়া হয়ে গেল। চলে এলাম এগুলো নিয়ে। একটি কাকুর সঙ্গে দেখা হলো, কাকু অনেক গল্প করলো, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। একজন ভদ্রলোকের সঙ্গে দেখা হলো,
কে?
ওই মানুষটি ভালো। এইগুলো তুমি তাহলে ফুটিয়ে দাও দেখো। আর এর সঙ্গে ওপরে ছাদে আমার বাসক পাতা আছে, ওটা একটা এনে দিই নাকি?
হুম। হ্যাঁ।
গাছটা নতুন বসিয়েছি। এখানে আমার কিছু বাসক পাতার গাছ আছে, ওগুলো তুলে নিয়ে যাচ্ছি।
হুম।
আর এইটা সেই আপনি ইয়ের মন্দিরে গিয়েছিলেন, ন্যাড়া গোসাই,
কিসে? হ্যাঁ।
ওই মন্দিরটায় এই গাছটা উনি লাগিয়ে গিয়েছিলেন, বুঝলেন তো, ওই গোসাই বাবা।
হুম। আচ্ছা।
সে 300 বছর আগেকার গাছ,
আচ্ছা, অনেক বড় হয়েছে তাহলে।
বিশাল, মানে গোটা বাড়িটাকে ওদের ছেয়ে দিয়েছে
হুম।
ইয়ে করে, লতিয়ে পড়ে না, গোটা বাড়ির একটা সেট হয়ে গেছে।
এইটা ভালো হলো।
সব কিছু একদম গ্যাসে বসিয়ে দিলাম ভালো জল দিয়ে, আর তার সঙ্গে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, এটা হচ্ছে দারচিনি, আর এলাচও দিয়েছি, লবঙ্গ দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি।
ওখানে বোধহয় ইয়েও আছে।
সব দিয়ে এই জলটাকে পুরো হাফ হয়ে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নেবার পর খুব ভালো একটা গন্ধ ছাড়ছিল, রান্নাঘরটাই গন্ধ ছাড়ছিল, কারণ এর ভেতরে লেমন গ্রাস আছে, তুলসী পাতার করকম তুলসী পাতাই রয়েছে, কারণ নর্মাল তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী, আর হচ্ছে যে রাম তুলসী, কৃষ্ণ তুলসী, আর নর্মাল তুলসীগুলো, আর চন্দন তুলসী, এগুলো সবই আছে।
ওই একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবেন। হুম। এ দেখুন, এটা ফুটতে ফুটতে এরকম হচ্ছে। এটা যে কোনো মানুষই খেতে পারবে। এর ভেতরে সব রকম তুলসী পাতা তো আছেই, তার মধ্যে আছে লেমন গ্রাস আর এই ইয়েগুলো এলাচ, দারচিনি, লবঙ্গ, এলাচও একটা দিয়ে দাও।
তো জিনিসটা খুবই ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে, বাচ্চারা খেলে কোনো মানে খেতে চাইবে।
এটা সবাই খেতে পারবে, তবে ওর এখন কাশি হয়েছে বলে ওকেই এখন দেবো।
আমার ছেলেকে করে দিয়েছি, ও দু তিনবার খাওয়া হয়ে গেছে।
আর এর সঙ্গে একটু মধু দিয়ে ভালো লাগবে খেতে।
এটাকে অনেকে কাড়াও বলে। আমরা করোনার সময় এটা প্রত্যেকের বাড়িতেই হতো, আরও অনেক কিছু জিনিস দেওয়া হতো যাতে করোনাকে প্রতিরোধ করা যায়, কারণ এটা ইমিউনিটি পাওয়ারকে মানুষের বাড়িয়ে তুলতে অনেক সাহায্য করে। আর আমি আজকে করলাম, ছেলের খুব কাশি হচ্ছে, সে কাশিটা বন্ধ করার জন্য, কারণ ও একদমই কাফ সিরাপ খেতে চায় না। এটা কিন্তু কাফ সিরাপের থেকে ভালোই খেতে হয়েছে, কারণ ও খেয়ে নিচ্ছে। এটার সঙ্গে মধু মিশিয়ে নিতে হচ্ছে। আর নিচের বাগানটা আজকে আমি পরিষ্কার করতে লাগিয়েছি, দুটি ভাইকে পেয়েছি, ওরা পরিষ্কার করছে। আমি এদিকটা এলাম যে বেগুন গাছটাকে একটুখানি কেটে কুটে দিতে, ওরা অন্যদিকে কাজ করছে।
এই ভাইরা আজকে আমাকে হেল্প করতে এসেছে, ওরা নিজের মন মতন করেই কাজ করে দিচ্ছে। এখন এতদিন আপনারা দেখেছেন বাগান আমি নিজেই করি, ওরা আমাকে হেল্প করে দিচ্ছে বলে দেখি কতটা ভালো হয়। আর এই মাথাটাও একটু কেটে দাও, বুঝলে, ছোট করে দাও একদম, গাছটা এত ঝাঁপড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন তো ফুল হবে না, একদম ছোট্ট করে এরকম কেনা করে রেখে দাও।
না,
এটা সে ডিসেম্বর মাসে ফুল হয় গো, শীতকালে পুরো সাদা ফুলে ভর্তি হয়ে যায় না, ওইটা।
না, হুম হুম হুম।
এগুলো থাক নাকি?
হ্যাঁ, ওইগুলো অল্প অল্প থাক। এই গাছটা একটু ওই নিচের দিকগুলো কেটে দেবে।
হ্যাঁ,
একটা টমেটো গাছ লাগানো হয়েছিল,
এই গাছগুলো কি গাছ এগুলো?
ওইগুলোই তো ওই তোমার ওই গন্ধ ভেজালি, ওই গাছটা কত দূর নিয়ে নিয়েছে দেখো না, ওটাকে পুরো একদম মাটি সমেত তুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে এখানে তোমার ইয়ে গাছগুলো এই বীজ পড়েই হয়েছিল, কিন্তু হচ্ছে না।
হুম, ও
আর এই পান গাছটা, এই পান গাছটাকে কি ধরিয়ে দিতে হবে?
কোনটা?
এই বেড়াটা, পান গাছটাকে, এই পান গাছটা,
এই পান গাছটা বেড়াটাকে ঠিক করে দেবো, একটা লাঠি দিয়ে দিলেই হবে ছোটো করে।
একটা লাঠি দিয়ে, হ্যাঁ।
একটা লাঠি আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আর এই এটাকেও অল্প অল্প করে কেটে দাও।
এই লাঠিটা দিলেই উঠে পড়বে, ঠিক আছে?
হুম।
ব্যাস, এতটা উঠে গেলেই ব্যাস।
আর গোলাপ গাছটাকেও অল্প করে কেটে দাও।
এইটা তো।
হুম, গোলাপের সিজন আবার হবে। এই দাদাটা থাকলে আজকে ভালো হতো, সব মানে বলে দিতে পারতো। আমাদের ইচ্ছা আছে এই ইয়েটাকে, বড় যে কাঠচাপাটা হয়ে গেছে না, ওটাকে ছাদেতে বড় একটা টবে দেয়া।
হুম হুম, কোনটা?
এই যে তোমার পিছনের যে কাঠচাপাটা, ওই যে এই এত বড়টা, এটা তোলা যাবে?
হুম, এইটা, এইটা কোনটা বলছি?
হ্যাঁ হ্যাঁ, ও টগরটা
টগরটা? না রে, এত বিশাল বড় গাছ। এটা চারা লাগাতে হবে আগে থেকে তোমাকে,
না, এই যে আমরা লাগিয়েছি তো।
হালকা চারা।
হ্যাঁ
হালকা চারা বলতে কেমন? এই চারাটা ভালো হবে, এইটা হেভি হবে, এইটা হতে পারে, ওইটা হতে পারে।
হ্যাঁ, এগুলো সব তো মাটিতেই ছিল। এইটা তোলা যাবে না, না?
না, এটা বড় হয়ে গেছে না, মরে যেতে পারে, কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ হ্যাঁ,
ছাদেও তো আছে গাঁদা।
হাতে গাঁদা আছে। এই মাথাগুলো কেটে কেটে দাও এখন।
এই গাছগুলো থাকবে? কোনগুলো? এগুলো
হ্যাঁ, ছোটো ছোটো করে কেটে দাও। অপরাজিতাটাকে সুন্দর করে দেবে। এত বীজ হয়ে গেছে, বীজগুলো যা প্ল্যান এখানেও হয়ে গেছে, এটাকেও তুলে দাও।
কোনটা?
এইটা, এই সুগার প্ল্যান্টটা চারিধারে রাজত্ব করছে।
এইটা?
হ্যাঁ, না একটা থাকুক, শিবা যা করবে।
হুম,
এই ইয়েগুলো থাকবে, এগুলো সব হলুদ গাছ। হুম হুম হুম, ওগুলো তুলে দাও।
এইটা, এইটা থাকলো। এইগুলো, এগুলো কি গাছ? এগুলো তুলে দেবো?
হুম হুম,
এগুলো
ও একটা দুটো থাকে থাকুক, টবে বসাবো, নিচে বসাবো একটা হ্যাঁ,
থাক, গাছের রংটা ভালো।
ওই যে বাইরে আমরা ফেলে দিয়েছি, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা
ওই ওই দেখো, ওই গাছটার কথা বলছি বাইরে।
পিছুতি গাছ নাই তো এখানে?
না না, বিচুতি না, ওই যে গন্ধ ভেজালি, গন্ধটা শুনেই তো বুঝতে পারবে, তোমরা খাও না?
হুম হুম, খাই তো, বড়া করে ভালো যায়।
হ্যাঁ, বড়া করেই তো খাওয়া হয়, আমরাও বড়া করে খাই, কিন্তু এ যা করছে না, সব গাছকে ও আংড়ে পাংড়ে ধরে না, ওকে ওই ধারে লাগা।
হ্যাঁ, এসব গাছ এরকম জায়গায় লাগানো নয়, এগুলো বাগানটাকে নষ্ট করে দেবে, লতা ফতা।
হ্যাঁ
এটা বাইরের দিক থেকে টানতে হবে।
হ্যাঁ,
সে ঠিক আছে, পরে টানবো। এখানে কিছু ব্যাপার আছে মনে হয়।
মেন গোড়াটা কোথায়?
সে এখানে যখন চাচবো আমরা সব পেয়ে যাবো, কিন্তু এইখানে আবার কেটে মানে ভালো পরিষ্কার লাগবে জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আজকে জঙ্গলে দেওয়া হবে, জঙ্গলের গাছ ওই জঙ্গলেই থাকে।
হুম, এটা পরে টানবো,
হ্যাঁ, এটা কোনখানে দেবে আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। আর এইগুলো সব রাখবে, হ্যাঁ, এগুলো সব অরিগানো গাছ রাখবে।
এগুলো সব লাগবে। হুম, এগুলো হাতে করে তুলতে হবে এখানটা তাহলে।
হ্যাঁ, এখানটা হাতে করে সব তুলে দেবে। এই এর গাছটা ভালো করে খুঁড়িয়ে টুড়িয়ে সুন্দর করে দেবে। আর ওই কলা পাতাও কিছু কাটতে হবে নাকি?
কোনটা?
কলা পাতা, কলা পাতার এই ছেঁড়াগুলো। আর ওই গন্ধ ভেজালিটা এইখানে দিয়ে দেবে। এই ওখান থেকে কোদাল না, বুঝলে?
না না, ভিতরে তো কোদাল ঢুকবে না, ভিতরে পাতাগুলো বের করে। এগুলো ফল ধরেছে বুঝলে,
কোনটায়? হ্যাঁ হ্যাঁ, ফল ধরেছে, তাহলে ছেড়ে দাও।
তাহলে কাটছি না এটা।
এইটাকে যতটা সম্ভব একটু তুলে ঠ্যাকনাটা দিয়ে দেবে।
কোনটা?
এই ইয়ে পেঁপে গাছটা,
হ্যাঁ হ্যাঁ, কুমড়ো গাছগুলো হবে না বুঝলে।
পেঁপে গাছটা একটু হবে না?
হুম, হবে না বলতে কি বলতো, মরে গেছে তো গোড়াটা।
এই তো মোড়া।
ও বাবা, এত রেমিটিংয়ে গোড়ায় কি করে হবে?
থাক, পাতাগুলোও তো খাওয়া যাবে, দুদিন থাক, পাতাগুলো খেয়ে ফেলে দেওয়া হবে।
মাটিটা ভালো না, গোবর সার লাগবে।
গোবর সার লাগবে না?
মানে আমার ওদিকে কুমড়ো গাছগুলো মানে তুমি দেখলে বলবে না কুমড়ো গাছ, এইরকম মোটা গোড়াগুলো, আর পাতা দেখলে পাতার বাহার বিশাল।
করো। আর মানে মাঝে মধ্যে এসে তাহলে তোমরা ওরকম ব্যবস্থা করে করে দেবে। এই যে ছেঁড়া, এইখানে উঠে পড়ে না, এই ছেঁড়াগুলোকে একদম কেটে দাও।
হ্যাঁ,
এই ছেঁড়াগুলো, এই যে
সব কেটে দিচ্ছি তোমার টেনশন।
পাতা পচা সার করে দিতে পারবে?
হ্যাঁ,
পাতাগুলো পচিয়ে সার করে দিতে পারবে?
এইগুলো
মানে ওই যে যেগুলো কাটছো মনে করো, ওগুলো তো জঙ্গলে থাকছে, এবার ওগুলো তো আস্তে আস্তে জঙ্গলে পচে যাবে নাকি?
হ্যাঁ,
ওগুলো খুব ভালো সার হয়। আর এইখানে ভাই এই দেখো এইটাই,
তাহলে কি করতে হবে? তাহলে এখানে কুড়তে হবে হালকা করে, কুড়ে চাপা দিতে হবে মাটিতে, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ ওইটাই তো বলছি, তাড়াতাড়ি হবে। এই জায়গাটা তো কিছু নেই, এই জায়গাটা।
এরকম ফেলে রাখলে সেরকম করলে বাবু
হ্যাঁ
সেখানে গাছ ছিল একটা, ঠিক আছে বাদ দে, এই গাছটা রাখবি আর এইটা, ঠিক আছে।
হুম
দেখি গাছটা কোথায় চাপা বললে, দেখি এখানে টান টান হালকা করে দেখি। না না এরকমই গাছটা হবে। ওই দাদা দাদা ও মরে গেছে।
হুম হুম
হ্যাঁ দাদা, এই গাছটা কিছু করিস না, যা করিস করিস। এই মাটিটা না, এই গাছটা দিয়ে দে, কুল গাছটাতে।
হুম হুম হুম।
এগুলো টানা না, ওগুলো এখানে সাইডে দিয়ে দেবে।
আর এই উচ্ছেগুলোকে তাহলে সব মাটিতে দিয়ে দেবে তো?
কোনগুলো?
এই যে উচ্ছেগুলো।
এইগুলো,
হ্যাঁ
এগুলো টবেতেও ভালো, আর তুমি মাটিতে লাগালে আবার ভালো, কিন্তু মাটিতে লাগালে মাচা করতে হবে।
না ওই যে বেড়ার চারিধারে বলছো ধরিয়ে দেবে।
বেড়ার চাষ আছে সে দিয়ে দেবে, এখন বড় হোক, এখন না বড় হলে ওরা এখন লসটা বাহার দেবে।
হুম হ্যাঁ আচ্ছা
মিনিমাম এই যে তোমার লীলাখান যেগুলো হয়েছে না, এরকম যদি হয় তাহলে মানে দেওয়া যায়।
হ্যাঁ
এইটুকু তো এখন দিবে, মানে এখন
থাক তাহলে একটু
কাজটা তো হবেই না মনে হচ্ছে, এটা যদিও হয় মাটি ঠিকই আছে, ফ্রেশ করে দেয়নি না পিঁপড়ের জন্য,
পিঁপড়ের জন্য
বেশি পিঁপড়ের জন্য।
নিচে আমি হ্যাঁ যাচ্ছি। ওই টবগুলোকে তুলে তুলে ওই জায়গাগুলোকে ক্লিন করে দাও। এই যে এই টবগুলো তুলে একবার খুঁড়ে নাও। আর না আমি বলছি মাটি পচা সারটা কি এই কোনাটায় করে দিতে পারবে?
কোনটা
এই কোনাটা গর্ত করে, এই যে মনে করো এইগুলো কাটবে, এই যে
এই কাঠ ফাট ফেলে দাও, কাঠে কোনো কাজ হবে না।
কাটে কাজ হবে না,
না, কাকুকে দিয়ে বলবে যে বাঁশ কুঞ্চি আনা করার জন্য, বাঁশ কুঞ্চিতে হেভি কাজ হবে, সব রকম বাঁশ কুঞ্চি লাগবে, বাঁশ মোটা মোটা বাঁশ হলে হবে না তো।
বাঁশ আছে বা ওগুলো কেটে কঞ্চি বানিয়ে নেবে,
হ্যাঁ কুঞ্চি লাগবে, বড় বড় বাঁশ।
তাহলে ওগুলো ফেলে দাও। আমি তো ওইগুলো ঠেকনা দেওয়ার জন্যই রে।
এগুলো মানে মানে জহর জবর করা আর কিচ্ছু না, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো পচে গেলে ধসকি যাবে, আর বাঁশ কুঞ্চি অনেকদিন টেকসই, শুকিয়ে গেলেও তেজ থাকে।
হুম। আর এই যে এইগুলো বলছি, এইগুলো যে কাটবে না, এইখানটা যদি গর্ত করে করে পাতাগুলো ফেলে দাও না, এই যে এইগুলো, এগুলো ছেঁড়াগুলো কাটবে তো?
এগুলো এত উপরে কাটা যাবে?
কেন পাঁচিলটা উঠলো? আর টুলটা ওইখানটা তোমার পায়ের কাছে যদি টুলটা রাখো। আমি বাগান থেকে ঘুরে এলাম, এদিকে মা পুজো করে দিচ্ছেন, সেটাই আপনাদেরকে দেখাবো, চলুন। আর এই যে ছেলে পিছনে দেখে ফেললো তো তোকে লোকে, মোবাইল দেখছিস।
করিলে ধারণ নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যোগীশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানে যে সকলে, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমায় করিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামে তুমি রোগীর সকাশে, দুঃখদাতা নাম হয় দুঃখী গণপাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম তব সংকট মোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভগ্নি ভক্তবৎসল হয়ে ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়াল নামে রক্ষা সন্তানে রক্ষিলে। বারাদির বাবা।
আমার সারাদিনের কাজের মধ্যে বেশ কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এইভাবেই ভিডিওর পাশে আপনারা থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে পাশে থাকলে আরও অনেক মনের জোর পাবো। চ্যানেলটা যদি ভালো হয়ে থাকে মনে করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি।